কে দিল পিরিতের বেড়া, কে দিল পিরিতের বেড়া, লেচুর বাগানে সই গো, লেচুর বাগানে।
হয় না, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া।
এটা সোজাই ক। ওরে কে দিল পিরিতের বেড়া, কে দিল পিরিতের বেড়া, কমলার বাগানে সই গো, কমলার বাগানে। এমনে কইবি।
বুঝছি।
আবার ক।
কে দিল পিরিতের বেড়া।
সোজা করি ক।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে। হেই!
হ্যাঁ, ঠিক আছে।
দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
এবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে।
হ্যাঁ, চেষ্টা করতে হইব।
এবার আসবি, হ্যাঁ, এবার। চেষ্টা করতে হইব।
চেষ্টা করলে সফলতা অটোমেটিক।
হ্যাঁ, চেষ্টা করলে সফলতা অটোমেটিক।
অটোমেটিক।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।